ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্য আছে, সব রাজ্য তো আর বিজেপি রাজ্য নয়। Karnataka এ, ঝাড়খণ্ডে Congress পরিচালিত রাজ্য, সেখানেও টাকা আটকে রাখার অভিযোগ ছিল। সঙ্গে সঙ্গে Karnataka সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়, ঝাড়খণ্ড সরকার তারাও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে টাকা আদায়ের জন্য। অদ্ভুতভাবে পশ্চিমবঙ্গ যারা কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করছে, একবার জন্য তারা কোর্টে যাচ্ছে না কেন, এটা আমার মাথায় ঢুকছে না। আমি তাদেরকে আবার জিজ্ঞেস করতে চাই, কি এমন আপনাদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের বা মোদী সরকারের কি এমন সমঝোতা আছে যে সেই সরকারের অন্যায়ের বিরুদ্ধে কোর্টে যেতে পারছেন না? একশো দিনের কাজ না পাওয়া, অন্যান্য প্রকল্পের জন্য যদি পশ্চিমবঙ্গ মানুষ বঞ্চিত হয়, তাহলে আপনি আন্দোলন করছেন না কেন? পার্লামেন্ট চলে সেখানে দুটো প্রতিবাদ করলেন, তারপরে বাংলায় ভোটের সময় বলবেন দিচ্ছে না, দিচ্ছে না, দিল না, দিল না। কেন দিল না তার জবাব দিন, কেন দিচ্ছে না তার জবাব দিন, সেই দিচ্ছে না তাকে আদায় করতে গিয়ে কি করছেন তার জবাব দিন। বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের শিল্প বন্ধ করার জন্য ছাব্বিশ দিন অনশন করেছিলেন। এই বাংলায় কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে ছাব্বিশ ঘন্টা তো অনশন করুন, ছাব্বিশ ঘন্টা অনশন করে বলুন এ বাংলা বঞ্চিত হচ্ছে। পার্লামেন্ট যখন ছিলাম আমি অনেকবার সরকারকে বলেছি আপনাদের দাবি আমরাও তুলতে চাই, বলুন, আমাদের কাছে কাগজ দিন, আমাদেরকে তথ্য দিন, দেখুন ভারতবর্ষের পার্লামেন্টেও আমরা আপনাদের দলের লোক না হয়েও এই দাবি করব। যেমন কেরলেও কালকে একই দাবি করেছে, যেমন বাংলায় থেকে দাবি হয়েছে, কেরল থেকে একই দাবি হয়েছে। কেরলে টাকা আদায় করবে Congress, দেখবেন আদায় করবে, না তো সেখানকার সরকারকে বাধ্য করবে। সেখানকার সরকার যদি মনে করে যে না রাজনীতি করবে, তারা রাজনীতি করতে পারে, আদায় করতে গেলে কোর্টে যেতে পারে, আন্দোলন করতে পারে। বাংলার মুখ্যমন্ত্রী এত অনশন করেছেন, কিন্তু এই যে বছরের পর বছর ধরে বাংলায় একশো দিনের কাজ বন্ধ হয়ে আছে।